বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি গরমের এক স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো আমশোল, আম দিয়ে শোল মাছ। কাঁচা আম থাকতে থাকতে অবশ্যই এই আমশোল রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর খুব সহজ পদ্ধতিতে এই আমশোল আজ আপনাদের বানিয়ে দেখাবো। বন্ধুরা দেখে নিন, আমশোল বানানোর জন্য দেখুন আমি একটি কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আমটা ছাড়িয়ে নেব, তবে কাঁচা আমটা আমি গোটাটা নেব না, অর্ধেকটা নেব। আপনারা টক কেমন খাবেন সেই হিসাবে নিয়ে নেবেন। দেখুন আমি অর্ধেকটা কাঁচা আম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি 7 পিস মতো শোল মাছ। শোল মাছের গায়ে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে শেষ ভাতে এই আমশোল খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। কড়াই নিয়ে নিয়েছি। শোল মাছগুলো ভাজার জন্য পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিচ্ছি। রান্নাটি সর্ষের তেলে করলে সবথেকে বেশি ভালো হয়। গ্যাসের ফ্লেম হাই করে তেলটা প্রথমে ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেলে একে একে দেখুন শোল মাছগুলো দিয়ে দিচ্ছি। ফ্লেমটা মিডিয়ামে রেখে মাছগুলো আপনারা দিয়ে দেবেন, দিয়ে ভেজে নেবেন। শোল মাছ কিন্তু ফাটে না, তো খুব সহজেই মাছগুলো আপনারা ভেজে নিতে পারেন আর খুব সহজে উল্টানো যায়, দেখতেই পাচ্ছেন। আর শোল রান্নার ক্ষেত্রে শোল মাছগুলো হালকা করে ভেজে নেব, কড়া করে ভাজলে হবে না। আমশোল বানানোর ক্ষেত্রে শোল মাছগুলো অবশ্যই হালকা করে ভাজতে হবে। দেখুন হালকা করে শোল মাছগুলো ভেজে নিয়েছি, দিয়ে ভেজে তুলে নিচ্ছি। দেখুন এরপরে বাকি শোল মাছগুলো ভেজে নিচ্ছি। সমস্ত শোল মাছ ভেজে প্লেটে তুলে রেখেছি। ওই সর্ষের তেলেই প্রথমে দেখুন 1 চামচ কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দেখুন কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিলাম আর 1 চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে আমটা ভালোভাবে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেম আপনারা অবশ্যই মিডিয়ামে রাখবেন। আমগুলো 1 মিনিট মতো ভালোভাবে দেখুন ভেজে নিয়েছি। এরপর 1 চামচ পোস্ত বাটা অ্যাড করে দিচ্ছি। পোস্ত বাটা অ্যাড করবার আগে গ্যাসের ফ্লেম সিমে করে দেবেন, নাহলে কিন্তু পোস্তটা পুড়ে যেতে পারে। দেখুন পোস্ত দিয়ে ভালোভাবে আমের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু একেবারেই নরম হয়ে গেছে। পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। যে কোনো রান্নার ক্ষেত্রে গরম জল ব্যবহার করবেন, তাহলে রান্নার স্বাদ খুব ভালো হয়।
জল দেওয়ার ফলে গ্রেভিটা খুব সহজেই ফুটতে শুরু হয়ে গেছে। এই সময় 2 চামচ সাদা কালো সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। বাটা জলটা দেওয়ার পরেই দেবেন, না হলে কিন্তু তেতো হয়ে যাবে। এরপর দেখুন পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যেমন টক মিষ্টি খেতে চান সেই অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। আমটা যেমন টক থাকবে সেই হিসাবে আপনারা চিনিটা দেবেন। দেখুন গ্রেভিটা ফুটতে ফুটতে অনেকটাই গাঢ় হয়ে গেছে। এই সময় ভেজে রাখা শোল মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা কতটা গ্রেভি রাখবেন সেই অনুযায়ী আপনারা জলটা দেবেন। প্রথমেই বলেছি খুব সহজ পদ্ধতিতে এই আমশোল বানানো হয়ে যায়, খেতে কিন্তু দুর্দান্ত হয়। অবশ্যই বাড়িতে আমার মতো করে আমশোল বানিয়ে দেখবেন, দেখবেন খুব সুন্দর খেতে হয়। মাছগুলো দিয়ে দেওয়ার পর 5 মিনিট মতো ফুটিয়ে নেব, যাতে শোল মাছের ভিতর গ্রেভিটা ভালোভাবে ঢুকে যায়। আর দেখুন আম দিয়ে শোল মাছ একেবারে রেডি হয়ে গেছে আর আমি এটি সার্ভ করে দিয়েছি। তো আমশোলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার।